নমস্কার দর্শক বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে। আমি সব্যসাচী রয়েছি এখন যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল mohun bagan super giant-এর অনুশীলন। অবশ্যই প্রথম পনেরো মিনিট আমাদের জন্য অ্যালাউ করা হয়েছে। আর এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই আগামীকাল মুখোমুখি হবে লিগের অন্যতম দুই সেরা দল mohun bagan super giant এবং mumbai city এফসি। এবং এই ম্যাচটাকে ঘিরে কিন্তু উন্মাদনা রয়েছে চরমে, টিকিটের চাহিদা তুঙ্গে। কিন্তু প্রশ্ন হলো খেলোয়াড়রা কতটা তৈরি, আর তার জন্যই কিন্তু আজকে শেষ মুহূর্তে প্রস্তুতি সারল mohun bagan। এবং বেশ কিছু টকিং পয়েন্টস কিন্তু আজকের অনুশীলনে রয়েছে, যেটা প্রথমত হলো আন্তোনিও লোপেস হাবাস, তিনি কিন্তু সাইড লাইনেই বসে রইলেন, তিনি কিন্তু মূল দলের সাথে অনুশীলনে ছিলেন না, খেলোয়াড় নন বরং কোচ। কিন্তু একজন কোচকে সবসময় মাঠের মধ্যে থাকতে হয়, নেতৃত্ব দিতে হয়। হাবাস কিন্তু আজকে সাইড লাইনে ছিলেন, বসেছিলেন, তিনি কিন্তু পুরো অনুশীলনটি দেখছিলেন, হয়তো প্র্যাকটিস শেষে নিজের ইনপুটসগুলো দেবেন। তবে ডাগ আউটে তিনি থাকতে পারবেন কিনা সেই নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে, যদিও সম্ভাবনা রয়েছে যে মুম্বাই ম্যাচে কিন্তু তিনি ডাগ আউটে থাকবেন। অন্যদিকে সাহাল আব্দুল সামাদ, তিনি কিন্তু সাইড লাইনে অনুশীলন করছিলেন, ফিজিওর সাথে আলাদা করে দৌড় দৌড় থেকে শুরু করে বিভিন্ন রকম ব্যায়াম তিনি সারছিলেন। এবং ম্যানুয়েল পেরেজের কাছে আমরা যখন জানতে চেয়েছিলাম সাংবাদিক বৈঠকে সাহাল কতটা ফিট, তিনি কিন্তু জানিয়েছেন যে সাহালের কিন্তু চোট এখনও রয়েছে, ফলে সেইটা একটা খুব সমস্যা দিতে পারে mohun bagan এর জন্য। কিন্তু বাকি দলের কথা বললে প্রত্যেকে কিন্তু ফিট, প্রত্যেকে কিন্তু তৈরি মুম্বাই ম্যাচ লড়ার জন্য। জনি কাউকো, দিমিত্রি পেত্রাতোস প্রত্যেকে কিন্তু তৈরি এই ম্যাচটাকে নিজেদের করে নেওয়ার জন্য। কারণ isl কখনও মুম্বাইয়ের কাছে জেতেনি mohun bagan, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই ম্যাচটা জিতলে শুধুমাত্র সেই রেকর্ড ভাঙা হবে না, বরং লিগ শিল্ডটা কিন্তু জিতে নেবে সবুজ মেরুন ব্রিগেড, এবং এর ফলে এএফসিতে যোগ্যতা অর্জন করবে mohun bagan super giant. এবং তার জন্য কিন্তু পুরো প্রস্তুতি চলছে, চরম প্রস্তুতি চলছে কিন্তু যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে। তো চলুন দেখিনি mohun bagan অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
সবাই চাঁদের ছবি সবাই থাকবে, তারপর সবাই ফিরে যাবে।
ভেতর থেকে তুই বেরিয়ে আসছে।
সব জায়গায় পাঞ্জাবি তুই যা। হ্যাঁ, এবং ওরা কাজ করতে চাইছে না, মানে বাড়িতে বাড়িতে ছেলেটি যখন ও সবসময় আমাদের সঙ্গে সঙ্গে ছিল, আমরা যা করছি ওই কথা কেমন বলো ইন্টারভিউ ফিন্টারভিউ করতে পারবে?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।